একি রণবাজা বাজে ঘন ঘন ঝন রণ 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 ঝন ঝন, সে কি দমকে দমকে ধমকে ধমকে দামা দ্রিমি দ্রিমি গমকি গমকি ওঠে চোটে চোটে ছোটে লোটে ফোটে বহ্নি ফিনিকি চমকি চমকি ঢাল তলোয়ারে ক্ষণ ক্ষণ, সদা গদা ঘরে বউ বন বন সৌ শন শন, একি রণবাজা বাজে ঘন ঘন রণ ঝন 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 রণ রণ, হই হই রব ওই ভৈরব হাঁকে লাখে লাখে ঝাঁকে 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 লাল গৈরিক গায়ে সৈনিক ধায়ে তালে তালে ওই পালে পালে ধরা কাঁপে দাপে যাকে মহাকাল কাঁপে থর থর, রণে কড় কড় কাড়া খাড়া ঘাত, শির পিষে হাঁকে রথ ঘর ঘর ধ্বনি ঘর ঘর, গুরু গর গর বলে ভেরি তুরি হর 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 করি চিৎকার ছোটে সুরাসুর সেনা হন হন, ওঠে ঝঞ্ঝা ঝাপটি দাপটি সাপটি হু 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 শন শন, ছোটে সুরাসুর সেনা হন হন, বউ বন বন সৌ শন শন হো হো ঝনন রন ঝন ঝন রন নন রন ঝন রন, তাতা থই থই তাতা থই থই খল খল খল, নাচে রণরঙ্গিনী সঙ্গিনী সাথে ধগ ধগ জলে জল জল, বুকে মুখে চোখে রোষ হুতাশন রোষ কথা শোন, ওই ডম্বরু ঢোলে ডিমি ডিমি বলে বম্মরুতুষ অম্বর দোলে জম বরুণ কি কল কল্লোলে চলে উতরলে ধ্বংসে মাতিয়া তাথিয়া তাথিয়া নাচিয়া রঙ্গে চরণ ভঙ্গে সৃষ্টি সে টল টলমল, ওকি বিজয়ধ্বনি সিন্ধু গরজে কল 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 কল, ওঠে কোলাহল কূট হলাহল ছোটে মন্থনে পুনঃ রক্ত ধরি ফেনা বিষ খরে গল গল, টলে নির্বিকার সে বিধাত্রীর গো সিংহ আসন টলমল, কার আকাশ জোড়া ও আনত নয়নে করুণা অশ্রু ছল ছল, বাজে মৃত সুরাসুর পাঁজরে ঝাঁঝর ঝমঝম, নাচে ধূর্জটি সাথে প্রমথ বাবম বম বম, লাল লালে লাল ওড়ে ঈশানে নিশান যুদ্ধের, ওঠে ওঙ্কার রণডঙ্কার, নাদে ওম ওম মহাশঙ্খ বিষান রুদ্রের, ছোটে রক্ত ফোয়ারা বহ্নির বান রে, কোটি বীরপ্রাণ ক্ষণে নির্বাণ, তবু শত সূর্যের জ্বালাময় রোষ গমকে শিরায় গম গম, ভয়ে রক্ত পাগল প্রেত পিশাচেরও শির দ্বারা করে চঞ্চন, যত ডাকিনী যোগিনী বিস্ময় হতা নিশীথিনী ভয়ে থমথম, বাজে মৃত সুরাসুর পাঁজরে ঝাঁঝর ঝমঝম, ওই অসুর পশুর মিথ্যা দৈত্য সেনা যত হত আহত করে রে দেবতা সত্য, স্বর্গ মর্ত পাতাল মাতাল রক্ত সুরায় ত্রস্ত বিধাতা মস্ত পাগল, পিনাক পানি সত্রিশূল প্রলয় হস্ত ঘোরায় ক্ষিপ্ত সবাই রক্ত সুরায়, চিতার উপরে চিতা সারি সারি চারি পাশে তারি, ডাকে কুকুর গৃধিনী শৃগাল, প্রলয় দোলায় দুলিছে ত্রিকাল, প্রলয় দোলায় দুলিছে ত্রিকাল। আজ রণরঙ্গিনী জগৎ মাতার দেখ মহারণ, দশ দিকে তার দশ হাতে বাজে দশ প্রহরণ। পদতলে লুটে মহিষাসুর, মহামাতা ওই সিংহ বাহিনী জানায় আজিকে বিশ্ববাসীকে, শাশ্বত নহে দানব শক্তি, পায়ে পিষে যায় শির পশুর। নাই দানব নাই অসুর, চাই নেসুর চাই মানব, বড় ভয় বাণী ওই রেকার, শুনি নহে হই রই এবার। ওঠ রে ওঠ, ছোট রে ছোট, শান্ত মন ক্ষান্ত রণ, খোলতরণ চল বরণ, করব মায় ডরব কায়, ধরব পায়ে, কার সে আর বিশ্বমায় পার সে যার। আজ আকাশ ডোবানো নিহারি তাহারি চাওয়া, ওই শেফালিকা তলে কে বালিকা চলে, কেশের গন্ধ আনিছে আশ্বিন হাওয়া। এসেছে রে সাথে উৎপলক্ষী, চপলা কুমারী কমলা ওই, সরসিজ নিভ শুভ্র বালিকা, এলো বিনা পানি অমলা ওই। এসেছে গণেশ এসেছে মহেশ, বাসরে বাস জোর উচ্ছ্বাস, এলো সুন্দর সুর সেনাপতি, সব মুখ যে চেনা চেনা অতি, বাসরে বাস জোর উচ্ছ্বাস। হিমালয় জাগো ওঠো আজি, তব হিমালয় হোক, ভুলে যাও শোক, চোখে জল বোক, শান্তি রাজি শান্তি নিলয়ে আলয় হোক, ঘরে ঘরে আজি দীপ জ্বলুক, মার আবাহন গীত চলুক, দীপ জ্বলুক গীত চলুক, আজ কাপুক মানব কলকল্লোলে কিশলয় সম নিখিল বম। স্বাগতম স্বাগতম মাতরম মাতরম, ওই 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 বিশ্বকণ্ঠে বন্দনা বাণী লুণ্ঠে, বন্দে মাতরম বন্দে মাতরম বন্দে মাতরম।